রক্ত মাখা শরীর বিছানাতে যেভাবে গড়াগড়ি করছিল, আমি ঠিক না, আমি কোনো খাওয়া দাওয়া করতে পারিনি ওর ওই দৃশ্য দেখে।
ফাঁসি ফাঁসি চাই, অ্যাকশন অ্যাকশন।
আপনারা পুলিশ ফাঁড়ির মধ্যে বসে থেকে আড্ডায় রত থেকে তাহেরপুরের মধ্যে একটা ছোট্ট জায়গায় একটা নিষ্পাপ শিশু ধর্ষিত হবে, আর সেটা তাহেরপুরবাসীকে দেখতে হবে।
পৌরবাসীর অ্যাকশন, দর্শকের বিরুদ্ধে
আট বছরের শিশু সালমা, এই জাতীয় একটি বাঘ প্রতিবন্ধী শিশুকে কিছু চক্র হায়নার দলেরা গত রাত্রে ধর্ষণের পরে কলেজ গেটে এনে রেখে যায়। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, তাহেরপুর একটি সভ্যতার স্থল, তাহেরপুর একটি ব্যবসা কেন্দ্র, তাহেরপুরের একটি মান ইজ্জত আছে। যে ঘটনা তাহেরপুরে কখনোই ঘটেনি, সেই ঘটনা আমরা গত রাতে দেখতে পেলাম।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আট বছরের সালমা যখন এই সমাজে নিরাপদ নয়, তখন এদেশে চৌত্রিশটি গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই আজকে তারা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে তারা বেতন খাচ্ছেন।
তাহেরপুরে পুলিশ ফাঁড়ি আছে, আপনারা পুলিশ ফাঁড়ির মধ্যে বসে থেকে আড্ডায় রত থেকে তাহেরপুরের মধ্যে একটা ছোট্ট জায়গায় একটা নিষ্পাপ শিশু ধর্ষিত হবে, আর সেটা তাহেরপুরবাসীকে দেখতে হবে। এটা প্রশাসনের কাছে আমাদের কাম্য নয়। আমরা অতি সত্বর প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, আপনারা যারা এই ধর্ষণের সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তারের মাধ্যমে আইনের আওতায় আনেন।
এর একটু আগে এখানে আমার সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছে, তারা ওই মেয়ের অভিভাবক, আমরা ওই মেয়ের অভিভাবক, এই তাহেরপুর পৌরসভার প্রত্যেকটি পরিবার এই মেয়ের অভিভাবক হিসাবে আমরা আছি। যতক্ষণ না পর্যন্ত এই ধর্ষককে বা এই ধর্ষক গোষ্ঠীকে গ্রেপ্তার করা হবে, ততক্ষণ পর্যন্ত আমি সহ এই পৌরবাসী এক মুহূর্তে এই ঘটনা ভুলে যাব না। ততক্ষণ পর্যন্ত মনে রাখবো, যতক্ষণ পর্যন্ত এই আসামিরা গ্রেপ্তার না হবে।
ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর প্রশাসনে নিয়োজিত, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই চব্বিশ পরবর্তী সময়, জুলাই আগস্টের বিপ্লবের পরবর্তী সময় যদি আবারও নির্লজ্জ বেহায়ের মতন আপনার দর্শকের ভূমিকা পালন করেন, আর এই সমস্ত ধর্ষক, খুনি, সন্ত্রাসী রাহাজানি করে চলবে, মানুষ তা তাকিয়ে থাকবে, দেখবে, তা হতে পারে না।
আজকের এই ঘটনাটা যদি কোনো বড় ব্যক্তির হতো, কোনো বড় পরিবারের হতো, কোনো এমপি মন্ত্রীর হতো, তাহলে হয়তো এই তাহেরপুরের মাটিতে এতক্ষণ দাউ দাউ করে আগুন জ্বলতো। কিন্তু এখন একজন নিরীহ দরিদ্র পরিবারের মেয়ে হওয়ার জন্য, সন্তান হওয়ার জন্য অনেকটা নিশ্চুপ রয়েছে।
আমরা প্রশাসনের এই পদক্ষেপকে আমরা চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ পর্যবেক্ষণ করতে চাই। চব্বিশ ঘন্টার মধ্যে যদি ধর্ষককে যদি গ্রেপ্তার করে উপযুক্ত আইনের আওতায় নিয়ে এসে না হয়, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাহেরপুরের জনগণকে সামনে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব।
আমাদের নারীদের কোনো হলো নিরাপত্তা নাই বা স্বাধীনতা নাই।
আমাদের ছেলেমেয়েরা এখানে লেখাপড়া করে, এখানে এইরকম জঘন্য ধরনের ঘটনাগুলো ঘটছে, ধর্ষণের মতন ঘটনাগুলো ঘটছে, এতে আমরা খুবই মর্মাহত।
সকালবেলা উঠে আগে আমি মেডিকেলে গিয়েছি, তার রক্ত মাখা শরীর বিছানাতে যেভাবে গড়াগড়ি করছিল, আমি ঠিক না, আমি কোনো খাওয়া দাওয়া করতে পারিনি ওর এই দৃশ্য দেখে। আমি শুধু কষ্ট করে ওখান থেকে ডিআইজি স্যারের অফিসে গিয়েছি, ডিআইজি স্যারকে ভিডিওটা দেখাইছি, ওখান থেকে ডিআইজি স্যার ওসিকে বলছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ধর্ষণকারীকে ধরে তার যৌনাঙ্গ নষ্ট করে দিবা, যাতে এই নরপিশাচ আর কোনো মেয়ের সম্ভ্রমানি করতে না পারে। প্রশাসনকে কোন রাজনৈতিক নেতার তাবেদারি করার সময় নাই, ওদের সঙ্গ দেওয়ার আগে এই ঘটনাকে আগে আপনারা উদ্ধার করুন।
বন্ধু সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা এখানে মানববন্ধন আহ্বান করেছে। আমরা সেই আহ্বানে আমাদেরকে দাওয়াত করেছিলেন, যেহেতু এটা সার্বজনীন একটা ইস্যু, একে মানবাধিকার লঙ্ঘন করেছে এমন একটা ইস্যুতে তারা যেহেতু ডাক দিয়েছে, সুতরাং আমরা একাত্মতা ঘোষণা করেছি। আজানিয়াতু আজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদেম, এটা যদি রাষ্ট্রের বঙ্গভবনের সংবিধানে লিপিবদ্ধ থাকতো তাহলে এই অনৈতিক সমাজ আজকে আমাদের মাঝে থাকতো না। অশান্ত পৃথিবীকে যদি আজকে শান্ত করতে হয় তাহলে অবশ্যই ইসলাম নামক সেই পরশ পাথর আমাদেরকে আঁকড়ে ধরতে হবে।
তাহেরপুর বরাবরই একটা শান্তিপ্রিয় জায়গা। আমরা মাদক, সন্ত্রাস, ধর্ষণ এই জাতীয় কোনো কর্মকাণ্ডই যাতে তাহেরপুরে প্রতিষ্ঠিত না হয় সে ব্যাপারে তাহেরপুর পৌর বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ আমরা সজাগ। এই ঘটনা আমরা তাৎক্ষণিকভাবে যা যা করা দরকার আমরা সেটা করছি। আমরা দেখতেছি যে আসলে প্রশাসন এ ব্যাপারে কতখানি সক্রিয়, এ ব্যাপারে প্রশাসন কি করে। এর মধ্যে আমাদের সভাপতি সাবেক মেয়র শামসুর রহমান মিন্টু, উনি তাহেরপুরে নাই, ওনার সাথে আমরা সার্বিক যোগাযোগ রাখতেছি। তার পরামর্শে আমরা আরও সামনে কি করা যায় সে ব্যাপারে আমরা অবশ্যই পদক্ষেপ নিব যদি প্রশাসন ব্যর্থ হয় সেক্ষেত্রে।